খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজ বুধবার তেরোই মার্চ আসন্ন লোকসভা নির্বাচনের জন্য দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করল ভারতীয় জনতা পার্টি। দ্বিতীয় তালিকায় বাহাত্তর জনের নাম রয়েছে। এর মধ্যে রয়েছে হরিয়ানার সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর, কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর, কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাসবরাজ বোম্বাই, কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী, কর্ণাটকের বিজেপি সভাপতি বি ওয়াই রাঘবেন্দ্র, কেন্দ্রীয় মন্ত্রী শোভা করন্দলাজে, যুব মোর্চার সর্বভারতীয় সভাপতি তেজস্বী সূর্য, কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি, কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল, কেন্দ্রীয় মন্ত্রী রাও ইন্দ্রজিৎ সিং যাদব, কেন্দ্রীয় মন্ত্রী কৃষাণ পাল গুর্জর, কেন্দ্রীয় মন্ত্রী ভারতী প্রবি পাওয়ার, কেন্দ্রীয় মন্ত্রী রাও সাহেব দাদারাও দানবে, উত্তরাখণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিবেন্দ্র সিং রাওয়াত প্রমুখ। এদিন বাংলার কোনো আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। মঙ্গলবারই হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন মনোহরলাল খট্টর। জেজেপির সঙ্গে বিজেপির জোট ভেঙে যায়। বিজেপি এককভাবে সরকার গঠন করে, তবে মনোহরলাল খট্টর আর মুখ্যমন্ত্রী পদে শপথ নেননি। তার বদলে মুখ্যমন্ত্রী হন দলের রাজ্য সভাপতি নায়েব সিং সাইনি। বুধবার কর্নাল বিধানসভা কেন্দ্রের বিধায়ক পদ ছাড়েন খট্টর। ওই কেন্দ্র থেকেই নয়া মুখ্যমন্ত্রীকে উপনির্বাচনে লড়ার প্রস্তাব দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার একদিন পরই লোকসভা নির্বাচনের প্রার্থী করা হলো তাকে কর্নাল আসন থেকেই। বাসবরাজ বোম্বাইকে প্রার্থী করা হয়েছে কর্ণাটকের হাবেরি কেন্দ্র থেকে, আর ত্রিবেন্দ্র সিং রাওয়াত প্রার্থী হয়েছেন হরিদ্বার কেন্দ্র থেকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।